আশরাফুল ভাই।
দর্শক, এখানে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এবং হচ্ছে সাধারণ যে
হ্যাঁ দর্শক, আন্দোলনরত শিক্ষার্থী এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের ঠিক সামনেই কিন্তু রণক্ষেত্র অবস্থায় রয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ নেতাকর্মীদের হাতে কিন্তু লাঠি সহ মাথায় হেলমেট ইত্যাদি নিয়ে কিন্তু তারা ধাওয়া করছেন আন্দোলনরত শিক্ষার্থীদেরকে। দর্শক, আপনারা কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন। এছাড়াও এই যে রণক্ষেত্র তৈরি হয়েছে সে বিষয়টি আপনার ভাবনা কি সেটা কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আপনি লাইভটি দ্রুত শেয়ার করে দিন যাতে করে অন্যরাও দেখতে পারে। দর্শক, এর আগে যদি আমি একটু বলে রাখি, সেটি হচ্ছে যে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা অভিযোগ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনরত শিক্ষার্থীদের কিন্তু আটকে রাখা হয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হল, জিয়াউর রহমান হল কিন্তু তারা মিছিল নিয়ে কিন্তু পদক্ষেপ করেন এবং সর্বশেষ তারা বিজয় ৭১ হলে কিন্তু তারা আসলে কিন্তু সেখানে কিন্তু ইট পাটকেল কিন্তু নিক্ষেপ হয় একে অপরকে। সর্বশেষ তারা ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেখানে কিন্তু বেশ কিছু নেতা আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু আহত হয়েছেন এবং সেখানে গণমাধ্যম কর্মীরাও কিন্তু আহত হয়েছেন। এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন উত্তপ্ত অবস্থা এবং রণক্ষেত্র অবস্থায় বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আর আপনাদের পুরো লাইভের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন।
পিছাও সবাই, পিছাও, এ পিছাও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে শিক্ষার্থীরা আটকে পড়া শিক্ষার্থীদের উদ্ধার করতে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা আসছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি আমার সংবাদ.com ফেসবুক লাইভ আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে কিন্তু এই মুহূর্তে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করছেন। তা যেখানে শিক্ষার্থীরা কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা যারা সমর্থন রয়েছে তাদেরকে আটকে রাখার অভিযোগে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে কিন্তু তারা বিভিন্ন স্লোগান নিয়ে কিন্তু তারা ভিতরে যাচ্ছেন। দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও আমাদের লাইভটি শেয়ার করে দেখাতে পারেন যাতে করে অন্যরাও কিন্তু দেখতে পারে। যেমনটি দেখতে পাচ্ছেন রাজাকার রাজাকার তুই রাজাকার তুই রাজাকার সহ বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু এই মুহূর্তে ঢাবির প্রত্যেকটি হলে কিন্তু উত্তপ্ত করে রেখেছে। যেমনটি দেখতে পাচ্ছেন, আমি যদি একটু বলে রাখি সেটা হচ্ছে যে তারা সকাল বেলায় কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে কিন্তু তারা জড়ো হয়েছিলেন এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে ইডেন কলেজ সহ বিভিন্ন কলেজে কিন্তু বাধা দেওয়া হয়েছিল। এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু বিক্ষোভ মিছিল এবং তালা ভেঙে কিন্তু তারা আন্দোলনরত শিক্ষার্থীরা।
আর আছে কোন সাইডে এটা বোঝা যায় না। হ্যাঁ দর্শক, সরাসরি দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় যে হল পাড়া রয়েছে, ৭১ হল, কবি জসীমউদ্দীন হল, জিয়া হল, বঙ্গবন্ধু হল, এই এলাকায় কিন্তু কোটা আন্দোলনকারীরা অবস্থান করছে। তারা তাদের অন্যান্য যে সহযোদ্ধা রয়েছে তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন।
দূরে থেকে ওদিক থেকে কিন্তু কি করতে ফায়ার
তারা প্লিজ যেটা সত্য সেটা বলবেন, যেটা সত্য আপনি সেটা বলবেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু সূর্য সেন হল এবং ৭১ হলের সামনে চরম উত্তেজনা বিরাজ করছে। শত শত কোটা আন্দোলনকারী শিক্ষার্থী কিন্তু এই এলাকায় অবস্থান নিয়েছে।
একমাত্র ছাত্র আন্দোলন, একমাত্র ছাত্র রাজনীতি ছাত্রলীগ এসে বসে আছে, যেখানে একটা সময় দেখা গিয়েছে যে বিএনপির আমলে, জামাতের আমলে, এর আমলে, জিয়ার আমলে যে ছাত্রলীগ নাম শুনলেই তার বিরুদ্ধে আগুন লাগা তারা আমাদের পুরোপুরিভাবে নিজের।
দর্শক, হাজার হাজার ছাত্র কিন্তু সূর্য সেন হলের দিকে এই মুহূর্তে এগিয়ে আছে। সূর্য সেন হলে তারা ঢিল মারছেন বাহির থেকে, ভিতরে কিন্তু পরিস্থিতি খুবই উত্তপ্ত। হাজার হাজার কোটা আন্দোলনকারী এই মুহূর্তে সূর্য সেন হলের সামনে, ৭১ হলের সামনে অবস্থান নিয়েছে। ঢিল পাথর ছুড়ছে, দুদিক থেকেই দেখা যাচ্ছে।
আমরা ছেড়ে কথা বলবো না।
এগুলো থাকুক, এগুলোতে এগুলো কি লোহা নাকি ভাই? লোহা।